ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক যুক্তরাজ্য পার্লামেন্ট মেম্বার রূপা হক তিনি বাংলাদেশে রাষ্ট্রীয় সফরে এসেছেন। গতকালকে একটি সেমিনারে তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে একজনার মেয়ে আর একজনার বেগম, এই দুইটি পরিবারের রাজনৈতিক আধিপত্য মেনে নেওয়া যায় না। আমি ওনার এই মন্তব্য শুনে অবাক হয়েছি, হতবাক হয়েছি এবং আসলে সভ্য দেশ বলতে যুক্তরাজ্যকে বোঝায় এবং সেই দেশে বসবাস করে সেই দেশের একজন এমপি হয়ে উনি এই কথাটা কীভাবে বলল আমি জানি না। আপনার হচ্ছে যে বাংলাদেশের সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি। এর আগে ছিল আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান সেটাকে বাকশাল করেছিলেন। সেখান থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক, যিনি রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন, জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে বীর উত্তম খেতাব পেয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি বাংলাদেশে বহু বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং তিনি সকলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। পরবর্তীতে তিনি যতটুকু সময় ছিলেন সেই সময়ের মধ্যে শহীদ হওয়ার পর বাংলাদেশে প্রমাণ হয়েছে যে একজন দেশপ্রেম কাকে বলে এবং নির্লোভ নিঃস্বার্থপর রাষ্ট্রপ্রধান কেমন হয়, যার একটি বাড়ি ছিল না, গাড়ি ছিল না, একটা প্লট ফ্ল্যাট ছিল না, ব্যাংকের একটা অ্যাকাউন্ট পর্যন্ত ছিল না, তার আত্মীয়দেরও কেউ চিনত না, এরকম একদিন একজন ব্যক্তি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং বহুদলীয় গণতন্ত্র তিনি বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মধ্যে উজ্জীবিত করেছিলেন এবং সেই গণতন্ত্র সকল দলের মধ্যে ফিরিয়ে দিয়েছিলেন। এর পরবর্তীতে বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী এবং তিনি স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্রের মাতা হয়েছেন এবং তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন এবং তিনি বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের প্রথম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছেন, তাদের ভাতা চালু করেছেন। এইভাবে অনেক ছাত্রছাত্রীদেরকে শিক্ষার বিনিময়ে খাদ্য অথবা আর্থিক সহায়তা এই বেগম খালেদা জিয়া প্রচলন করেছেন এবং শুরু করেছেন। এবং তিনি পরবর্তীতেও এই ওয়ান ইলেভেনের সরকার বলেন, অন্য অন্যরা বলেন, দেশ ছেড়ে কখনো যায়নি এবং তিনি বারবার বলেছেন এই দেশই আমার জন্মস্থান, আমার অন্য কোথাও ঠিকানা নাই, এখানেই আমার ঠিকানা। তারপরে এই আজকের যে তারেক রহমান, তিনিও সেই লন্ডনে থেকে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম এ পর্যন্ত বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং শুধু বিএনপিকে না, নিবন্ধিত অনিবন্ধিত তেপ্পান্নটি দলকে রেখেছেন। এবং বাংলাদেশে এখন বর্তমান সর্ববৃহৎ দল বিএনপি, পাশাপাশি জামাত ইসলামী বাংলাদেশ। সেই জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান তিনটি সভায় বলেছেন আপনার যে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক হচ্ছেন তারেক রহমান। এটা হচ্ছে মুখ থেকে বের হয়ে আসে সত্য কথা। তাই বিএনপি হচ্ছে একটা গণতান্ত্রিক দল এবং এইখানে পরিবারতন্ত্রকে কোনোভাবে প্রাধান্য দেয়া যাবে না। বাংলাদেশের মানুষ ভালোবেসে জিয়াউর রহমান, পরবর্তীতে বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে নিয়ে এসেছে, পরবর্তীতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান। সেখানে যদি আপনি শেখ হাসিনার সাথে তারেক রহমানকে মিলান তাহলে আপনি ভুল করবেন। শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট, শেখ হাসিনা খুনি, গণহত্যাকারী, লুটেরা, দুর্নীতিবাজ, সকল বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, আজ্ঞাবহ বিচার বিভাগ করেছেন, সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন, ভোট অধিকার হরণ করেছেন, গণতন্ত্র হরণ করেছেন, বিশ লক্ষ কোটি টাকা পাচার করেছেন, প্রতিটি কাজে দশ ভাগ দশ গুণ পাঁচ গুণ সাত গুণ করে বেশি নিয়ে সেই টাকা আত্মসাৎ করেছেন, সেই টাকা পাচার করেছেন। তারা হচ্ছেন লুবি, তারা বাংলাদেশের মানুষের জন্য কিছু চায়নি। অথচ আমাদের এই তারেক রহমান সাহেবেরও বাংলাদেশ তথা অন্য কোথাও কোনো কিছু নেই, বের করতে পারেনি। বেগম খালেদা জিয়ারও ঢাকা শহরে তারও এরকম বাড়ি নাই, তার সেই প্লট নাই, এরকম একাধিক অনেক কিছুই থাকে মানুষের কিন্তু নেই। তাই আমি বলবো যে আপনার রূপা হক যে কথাটা বলেছে সেটা বিএনপির জন্য বিন্দুমাত্র প্রযোজ্য না। বিএনপি গণতান্ত্রিক দল এবং কোনো সময় পরিবারতান্ত্রিক না। পরিবার জিয়াউর রহমান শহীদ হওয়ার পরও তার কয়জন ভাই, কে বোন, কে শ্যালক কেউ জানতো না। আমার মনে হচ্ছে যে রূপা হক তিনি আসলে কেউ হয়তো বা কার কাছে কেউ বলেছে কিছু, সেই জন্য আমি মনে করি যে বর্তমানে যদি আমাদের বিএনপি কাউকে দিতেও চায়, তারেক রহমানের চেয়ে যোগ্য কাউকে পাওয়া যাবে না। যদি সেখানে ভোট হয় এবং কাউন্সিল হয়, সেখানে তারেক রহমান সাহেবকে সকলে পছন্দ করে নিবে। কারণ আমরা তার গুণাবলী দেখেছি, আমরা তার এই ষোলো বছরের রাজনৈতিক প্রজ্ঞা, দূরদৃষ্টিতা দেখেছি। এর আগে উনি যখন বাংলাদেশে ছিলেন তখন বাংলাদেশে প্রতিদিন সকালে গিয়ে গ্রামগঞ্জে, উপজেলায়, জেলায় গিয়ে মানুষের সাথে মত বিনিময় করতেন, মানুষের কাছে যাইতেন।
ছাগল, গরু, ভেড়া, মুরগি দিয়ে বলতেন, আসুন একটু উদ্যোগ নিন, একটু চেষ্টা করেন, সফলতা এনে দেবে। আপনারা কেউ বেকার থাকবেন না, কোনো না কোনো কাজ করতে হবে, বেকার থাকা উচিত না। আপনারা যদি বেকার থাকেন খারাপ কাজে লিপ্ত হবেন, দালালি করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন। তাই আসুন সবাই কোনো না কোনো কর্মক্ষেত্রে আপনারা ঢুকুন এবং শুধুমাত্র ছাত্র দল বাদে সকলেই কোনো না কিছু করতে হবে, চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, খামার করতে হবে, এগুলো করেই আমাদের প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।